তোমার স্বামী তোমাকে বিয়ে করে রেখেই বিদেশে চলে গিয়েছে। সে তোমার মুখও দেখেনি। আমরা জোর করে তাকে বিয়ে দিয়েছি বলে সে আমাদের থেকে প্রতিশোধ নিল। তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমার জীবনটা নষ্ট করে দিলাম। তুমি চাইলে তোমার বাবার বাসায় চলে যেতে পারো, আমরা তোমাকে বাধা দেব না। আবার চাইলে তুমি এখানেও থাকতে পারো, আমরা তোমার সব খরচ বহন করব। তুমি আমাদের ভুল বোঝো না।
একটা মেয়েকে বিয়ে দিয়ে আপনাদের বাসায় নিয়ে এসেছেন, আবার তাকে বলছেন আপনার ভাই বিয়ে করে বিদেশ চলে গিয়েছে। আমার সাথে আপনারা মজা করছেন? আপনার ভাইয়ের বিয়েতে মত ছিল না, তাহলে তাকে বিয়ে দিতে কেন গিয়েছিলেন? মুখ দিয়ে কত সহজে বলে দিলেন আমি চাইলে বাবার বাসায় চলে যেতে পারি। একটা মেয়ের আজ বিয়ে হয়েছে, কাল যদি সারা জীবনের জন্য বাবার বাসায় চলে যাই তাহলে সমাজ আমাকে কিভাবে নিবে, সেটা কি একবারও ভেবে দেখেছেন? এভাবে আমার জীবনটা নষ্ট কেন করলেন আপনারা? আজ আমার জায়গায় যদি আপনার নিজের বোন থাকতো তাহলে এমনটা করতে পারতেন? ভাবি, তুমি ভাইয়াকে ভুল বুঝছো। ভাইয়া তোমার ভালোই করতে চেয়েছিল। তোমার বাবা ভাইয়ার থেকে 50 লক্ষ টাকা নিয়েছে, সেটা পরিশোধ করতে পারছিল না, তাই ভাইয়া বলেছে দেওয়ার দরকার নেই। আমি অভাবে পড়লে আপনি আমাকে একটু একটু করে সাহায্য করেন। ভাইয়ার এত সুন্দর ব্যবহার দেখে তোমার বাবা তোমাকে আমাদের বাসায় বিয়ে দিয়েছে। ভাবি মারা যাবার পরে ভাইয়া আর বিয়ে করেনি, তাই ইয়াদ ভাইয়ার বউ করে তোমাকে নিয়ে আসছে। তুমি শুধু শুধু ভাইয়াকে ভুল বুঝছো। তোমাকে কোথাও যেতে হবে না, তুমি আমাদের বাসায় থাকবে। আমার ইয়াদ ভাইয়াও এতটা খারাপ না। আমার ইয়াদ ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো, সে সাময়িকভাবে অভিমান করে আছে। বিয়ে কি ছেলে খেলা করার জিনিস? আমার সামনে একদম বড় বড় কথা বলবে না, আমার অনেক রাগ উঠে আছে। তোমরা আমার রুম থেকে চলে যাও, আমি তোমাদের সাথে কথা বলতে চাই না। আমার মতো পরিস্থিতি কারো না হোক। বাবা মা জানতে পারলে অনেক কষ্ট পাবে। তোমরা বাবা মাকে কিছু বলো না, আমি বাবা মাকে যা বুঝিয়ে বলার বলবো। তোমরা শুধু আমার কথায় হ্যাঁ বলবে। হাজার হলেও তোমরা এখন আমার কাছের মানুষ হয়ে গিয়েছো। আমি চাই না তোমরা সমাজের লোকের কাছে ছোট হয়ে যাও। তোমাদের সম্মানের সাথে আমার সম্মান জড়িয়ে আছে।
ধন্যবাদ বোন তোমাকে আমাদের বোঝার জন্য। তোমাকে কথা দিলাম বোন, বেঁচে থাকতে কখনো তোমাকে কষ্ট পেতে দেব না। তোমাকে ভালো রাখার জন্য যা যা করতে হয় সব কিছু আমি করব। ইয়াদকে দেশে আমি ফিরিয়ে নিয়ে আসবই। তুমি শুধু তোমার ভাইয়ের উপর ভরসা রাখো।
ভাবি, আমি জানি তোমার মনের অবস্থা কেমন। আমি তোমার কথায় কিছু মনে করিনি। আমি তোমাকে নিজের বোনের মতো ভালোবাসি। আশা করছি তুমিও আমাকে নিজের বোনের মতো ভালোবাসবে। তোমার মন ভালো রাখার দায়িত্ব আমার। ভাইয়া তোমাকে দেখলে একদম রাগ করে থাকতে পারবে না। ভাইয়া তোমাকে দেখে নাই, তাই তোমার উপরে রেগে আছে। তুমি কষ্ট পেও না ভাবি, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে।
কয়েকদিন পর পুতুল রান্নাঘরে কাজ করছিল। এমন সময় রাখি আসে ফোন হাতে নিয়ে। ইয়াদ ফোন করেছে। ইয়াদের রাগ আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। সে এখন মাঝে মাঝে রাখির সাথে ভিডিও কলে কথা বলে। আজকেও রাখির সাথে কথা বলছিল।
এমন সময় ইয়াদের চোখ আটকে যায় পুতুলের দিকে তাকিয়ে। সে মুগ্ধ হয়ে পুতুলকে দেখছে। এত সুন্দর মেয়ে তাদের বাসায় আসলো কি করে? ইয়াদের কাজে বাধা সাধল রাখি। সে ফোন নিয়ে রান্নাঘর থেকে বের হয়ে আসলো। রাখি ইয়াদের সাথে কথা বলছে আর পুরো বাসা জুড়ে ঘুরছে। মেয়েটা কে জানার জন্য ইয়াদের মনটা উসখুস করছে। ইয়াদ ইনিয়ে বিনিয়ে বলতে লাগল, রাখি, আমাদের বাসায় কাজের লোক রেখেছিস?
না ভাইয়া, আমাদের বাসায় কাজের লোকের প্রয়োজন হয় না।
তাহলে রাহাত ভাইয়া কি আবার বিয়ে করেছে?
তুমি জানো না রাহাত ভাইয়া ভাবিকে কতটা ভালোবাসতো? তুমি ভাবলে কি করে ভাইয়া ভাবিকে ভুলে আবার বিয়ে করবে? তোমার কি হয়েছে বলো তো? এমন অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করছো কেন?
রান্নাঘরে একটা মেয়েকে দেখলাম, মেয়েটা কে? দেখতে তো বেশ সুন্দর। আমি ভেবেছি ভাইয়া হয়তো আবার বিয়ে করেছে।
আচ্ছা এই ব্যাপার। তোমার কথা শুনে আমার প্রচুর হাসি পাচ্ছে ভাইয়া। এখন আমি হাসবো নাকি কান্না করব বুঝতে পারছি না। তুমি যাকে বিয়ে করলে তুমি নিজের বউকেই চিনো না। ওটা পুতুল ভাবি, যাকে তুমি বিয়ে করেছ, যার মুখ না দেখেই দেশ ছেড়ে পালিয়েছ। তুমি স্বার্থপর হতে পারো, কিন্তু ভাবি স্বার্থপর হয়নি। সে আমাদের আগলে রেখেছে, আমাদের পরিবারটাকেই নিজের পরিবারের মতো দেখাশোনা করে যাচ্ছে, আমাদের কখনো কষ্ট পেতে দেয় না। ভাবিকে দেখে প্রথমে ভেবেছিলাম ভাবি হয়তো অনেক রাগী হবে, আমাদের উপরে অনেক অত্যাচার করবে, অনেক কথা শোনাবে, কিন্তু আমাদের ধারণা ভুল করে দিয়েছে ভাবি। সে অনেক ভালো, ভাবির মতন মেয়ে আজকাল যুগে পাওয়া মুশকিল। তুমি ভাবিকে ছেড়ে গিয়ে ভুল করেছ ভাইয়া। একদিন তুমি খুব আফসোস করবে, একদিন মন থেকে তুমি ভাবিকে চাইবে, কিন্তু সেদিন অনেক দেরি হয়ে যাবে। তুমি চাইলেও আর ভাবিকে পাবে না। ভাবির মতো মেয়ের জন্যই এখনও আমাদের সংসারে আছে। অন্য কোনো মেয়ে হলে এতদিনে কবেই চলে যেত।
খুব বড় বড় কথা বলতে শিখে গিয়েছিস তাই না? নিজের ভাইয়ের থেকে অন্যের বাসার মেয়ে আগে হয়ে গেল। একদম অন্যের হয়ে আমাকে কথা শোনাতে আসবি না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আমি কারো খাই না, কারো পড়িও না, তাই কারো কথা শোনার সময় আমার কাছে নেই। তুই যদি নিজের কথা বলতে আমাকে ফোন করিস তাহলে আমি তোর কথা শুনব, আর যদি অন্যের কথা বলতে আমাকে ফোন করিস তাহলে আমি তোর কথা শুনব না। আমার এখন ভালো লাগছে না, আমি তোকে আবার পরে ফোন দেব, এখন রাখছি। কথাগুলো বলেই ইয়াদ কল কেটে দিল।
রাখি, মেয়ে মানুষ হয়ে এত চিৎকার করছো কেন? মেয়েদের জোরে কথা বলতে হয় না, লোকে শুনলে বেয়াদব বলবে। আমি তোমাকে এসব শেখাচ্ছি? কালকে না তোমার পরীক্ষা, আজকে তোমার হাতে ফোন কেন? তুমি ফোন হাতে নিয়ে কি করছো? বড় ভাইকে বলবো তুমি পড়াশোনা বাদ দিয়ে ফোন ব্যবহার করছো। তোমার ফোন আজকে কেড়ে নেওয়ার ব্যবস্থা করব, তারপর দেখব তুমি কিভাবে পড়াশোনায় ফাঁকি দাও। এই ফোনটাই তোমার জীবনটা নষ্ট করে দিচ্ছে। আমাদের বাবা মা আমাদের এত অল্প বয়সে ফোন হাতে দেয়নি, তোমার ভাইয়া যে তোমাকে কেন ফোন কিনে দিয়েছে?
ভাবি, তুমি এত ভালো কেন? তোমার মতো ভাবি যেন সব ঘরে হয়, তাহলে অনেক ননদের জীবন সুন্দর হয়ে উঠবে। তুমি আমাকে সারা জীবন এভাবেই ভালোবাসবে, নিজের বোনের মতো আগলে রাখবে, আমাকে বিপথে চলে যেতে দিবে না। তোমার জন্য আমার জীবনটা সুন্দর হয়ে উঠছে। বাবা মা মারা যাবার পরে আমাকে কেউ এভাবে শাসন করেনি। আমি তোমাকে কোথাও যেতে দিব না, সারা জীবন নিজের কাছে আগলে রাখবো। কালকে আমার পরীক্ষা, আমি পড়তেই বসেছিলাম। ফোন আমার চার্জে ছিল। এমন সময় ইয়াদ ভাইয়া ফোন দেয়, তাই পড়াশোনা রেখে ভাইয়ার সাথে কথা বলছিলাম। তুমি রাগ করো না ভাবি, আমি এখনই পড়তে বসছি।
কথাগুলো বলেই রাখি চলে গেল। রাখির যাওয়ার দিকে তাকিয়ে পুতুল হাসতে লাগল। 2 বছর পর, 2 বছর পরে আজকে ইয়াদ বাসে আসবে। সে কাউকে জানায়নি যে সে আজকে বাসে আসবে। যেদিন পুতুলকে ভিডিও কলে প্রথম দেখেছিল সেদিনই পুতুলের প্রেমে পড়ে গিয়েছিল। লোকলজ্জার ভয়ে শুধু বলতে পারেনি। যেদিন থেকে বাসায় আসার জন্য মনটা ব্যাকুল হয়ে আছে, সেদিন থেকেই বাসায় আসার জন্য মনটা ব্যাকুল হয়ে আছে। আজকে সবাইকে সারপ্রাইজ দেবে বলে সে কাউকে না জানিয়ে বাসায় আসছে। সে কি জানে সে সবাইকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজে সারপ্রাইজ হয়ে যাবে? খুশি মনে দরজার কলিং বেল চাপ দিল ইয়াদ। তখনই মলিন মুখ করে রাখি এসে দরজা খুলে দিল। রাখিকে বিধ্বস্ত অবস্থায় দেখে ইয়াদের হাসি মুখটা নিমিষেই মিলিয়ে গেল। সে গম্ভীর কণ্ঠে রাখিকে উদ্দেশ্য করে বলল, তোর কি হয়েছে? তোর এই অবস্থা কেন? ভাইয়া কি তোকে বকেছে? নিজের যত্ন নিসটা ঠিক মতো? তোর চেহারার এহাল হয়েছে কেন? ভাইয়াকে দেখে খুশি হসনি? আমাকে বাইরে দাঁড় করিয়ে রাখবি? বাসার মধ্যে যেতে দিবি না? অনেক দূর থেকে এসেছি, আমি প্রচুর ক্লান্ত। আমার জন্য তাড়াতাড়ি খাবার রেডি কর, আমি গোসল করে এসে খেতে বসবো। ভাইয়া কোথায়? ভাইয়াকে দেখছি না। আজকে বাসার পরিবেশ এত শান্ত হয়ে আছে কেন? আমাদের বাসা তো এত শান্ত থাকে না। তোর মতো একটা বাদর থাকতে বাসা এত শান্ত আছে কি করে? সত্যি করে বলতো, কি কাহিনী করেছিস আবার? বাসায় আসলি কেন? বাসায় আসার কি দরকার ছিল? সারা জীবন বিদেশ থাকলেই পারতি। তোর জন্য আমরা একটা মেয়ের জীবন নষ্ট করেছি, তার একটা সুন্দর জীবন অন্ধকারে পরিণত করে দিয়েছি। মেয়েটার সাথে যে অন্যায় করেছি, আল্লাহ আমাদের মাফ করবে না। তোকে আমি কোনোদিন মাফ করবো না। তুই বিয়ে করবি না সেটা আমাকে আগেই বলে দিতে পারতি। আমি তোকে একটু জোর করেছি, তাই রাগ করে বিয়ে করে বউ রেখে বিদেশ চলে যাবে? তোর জন্য একটা মেয়ে কতটা কষ্ট পেতে পেতে শেষ হয়ে গেল। ভাইয়া, আমি চলে এসেছি, কথা দিচ্ছি আর কোনোদিন তোমাকে কষ্ট দেব না। আমি পুতুলের সাথে সংসার করব। পুতুলকে সুখে রাখার জন্য যা যা করতে হয় আমি করব। আমাকে তোমরা মাফ করে দাও ভাইয়া, আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও ভাইয়া। তোকে মাফ চাইতে হবে না, আজকের পর ভুলে যাব আমার কোনো ভাই ছিল, আমার একটাই বোন। তোকে একটা সুখবর দেই, পুতুল আর বেঁচে নেই। মেয়েটা কষ্ট পেতে পেতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি নিজেকে কোনোদিনও মাফ করব না। তুই তোর মুখ আমাকে কখনো দেখাবি না। রাহাতের কথা শুনে ইয়াদের বুকটা হাহাকারে ভরে গেল। সে কত আশা নিয়ে এসেছিল, সব কিছু এক নিমিষেই শেষ হয়ে গেল। দরজার কাছে বসে হাউমাউ করে কান্না করতে লাগল ইয়াদ।